Mamoni Mondal, Nitai Pramanik, Gurupada Giri, Gurupada Giri, Minu Das, Dilip Dolui.
তোমরা দিতে থাকো, আমি রেয়াপাড়া যাবো। মহালয়া আপনাদের শুভেচ্ছা জানাই। আমরা আজকে নন্দীগ্রামে অনেকগুলো প্রোগ্রাম করছি। সকালে সোনাচূড়ার প্রোগ্রাম আমরা করে এসেছি। আমাদের তিনশো আশি জন মুটে মজদুর, অর্থাৎ নিজের কায়িক শ্রম দিয়ে ঘাম ঝরিয়ে মেহনত যারা করেন, আমাদের সবচেয়ে বড় পুজো বাঙালিদের তথা হিন্দুদের দুর্গা পুজো, সেই উপলক্ষে আমরা দুটো ব্লকে তিনশো আশি জনকে আমরা এই সেবা প্রদান করছি। এটা দান অনুদান হিসেবে কেউ নেবেন না, আপনারা সবাই এটা সেবা হিসেবে গ্রহণ করবেন এবং আপনারা গ্রহণ করছেন বা এসেছেন, এর জন্য আমি আপনাদের সেবক হিসেবে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি মেঘনার দ্বারা পাঁচশো জনকে দিলাম, এখানে প্রধানও আছেন লক্ষ্মী, আমরা দিয়ে গেলাম, বাকিটা মেঘনাথ দা এবং প্রধান সাহেব থেকে আপনাদের সবাইকেই দেবে। আমি একটু রেয়াপাড়াতে অপেক্ষা করছি, দুপুর হয়ে গেছে খাওয়ারের সময়, আমি ওখানে গিয়ে কয়েকজনকে দিয়ে আমাকে একটু কলকাতা যেতে হবে। সবাই খুব ভালো থাকবেন। দুর্গা মাই কি, দুর্গা মাই কি। সমগ্র নন্দীগ্রামবাসী এবং বিশেষ করে আমাদের মজদুর বন্ধুদেরকে শুভেচ্ছা জানাই। আমরা বিভিন্ন বর্গের মানুষ, তাদের সঙ্গে আমরা প্রদান করছি। আজকে আমাদের তিনশো আশি জন দুটো ব্লকের আমাদের যারা মুটে মজদুর আছেন, যারা কায়িক শ্রমের ভিত্তিতে সমাজ এবং দেশের উপকার করছেন, নিজেদের সংসার প্রতিপালন করছেন, তাদেরকে আপনাদের সেবক হিসেবে আমি শুভেচ্ছা এবং সেবা দান করব। এটা দান অনুদান হিসেবে মনে করবেন না, এটা মনে করবেন আপনাদের সেবক Suvendu Adhikari আপনাদেরকে একটা পুজো উপলক্ষে অর্ঘ্য প্রদান করলেন। আপনারা যে গ্রহণ করছেন, নিতে এসছেন, এর জন্য আমি বিশেষভাবে আপনাদের প্রতি ধন্যবাদ জানাই। পুজো ভালো কাটুক। আমার সাথী প্রলয় পাল এবং অঞ্জন ভারতীরা আছেন, এরা প্রতিদিনই আপনাদের দেখভাল করেন। সৌমিত্র আছে।
আর আমিও খোঁজ খবর রাখি। তা আমি এখান থেকে যেহেতু কলকাতা যাব, কলকাতায় পাঁচটার সময় একটি প্রোগ্রাম আছে, তাই পাঁচজনকে আমি সৌমিত্রকে বলবো ডেকে আনতে, তাদের হাতে আমি তুলে দেবো। বাকিটা প্রলয়বাবু, অঞ্জনবাবু থেকে আপনাদের সকলের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করব।
বুদ্ধদেব সাংকি, কালীশঙ্কর আচার্য, তাপস প্রধান, জয়দেব জানা, স্বপন মণ্ডল।